মোটামুটিভাবে দুই মেদিনীপুর জেলার ষষ্ঠ দফার ভোট শান্তিপূর্ণ হলো। তবে ভোট পর্বের আগের দিন তৃণমূল কর্মীকে মারার জন্য বিজেপির ওপর যে এফআইআর করা হয়েছিল, সেই এফআইআর ভিত্তিতে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং গৌতম গুরুর বাকচায় তার বাড়িতে নির্বাচন কমিশনের নির্দেশে গ্রেপ্তার করার উদ্দেশ্যে বাড়ি ঘিরে রাখা হয়। এ ব্যাপারে তৃণমূল নেতা বলেন, আইন আইনের পথে চলবে, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। তবে তিনি সাংবাদিকদের প্রশ্নের মুখে যে কথাগুলি বলেন তার উত্তর আপনারা দেখুন। এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
নির্বাচন কমিশনার তাকে নজরবন্দি করে রেখেছে, কি করেছে সেখানে আমি বা আমার ছেলে এখানে তো যুক্ত হবার কোনো কারণ নেই। তারা বিজেপি দল করে, তারা মিথ্যাবাদী, তারা আমাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কারণ কি, প্রার্থীকে তো থাকার কথা ইয়েতে মানে ময়নার মানুষের কাছে, বাকচায় যাবার কথা তার, সে বাকচায় তার ছাপ্পা বন্ধ করে দিয়েছে। আমি বলেছিলাম না যে আমি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, ময়নার মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দেবে, ভোটটাও শান্তিপূর্ণভাবে হয়েছে। বাকচায় হান্ড্রেড ওয়ান পারসেন্ট বলছি, ছাপ্পা একদম হয়নি। সাধারণ মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, সে যেই দলকে দিক না কেন ভোট ভোট দিয়েছে। ভোটটা খুলে দেখবেন চার তারিখে ময়নায় অভিজিৎ বাবু এখান থেকে সরে চলে গেছে।
দাদা, যেভাবে নির্বাচনের আগে এবং পরে দেখা গেল বিজেপি নেতাদের বাড়িতে পুলিশ এবং তাদেরকে বিভিন্নভাবে আটক করা হচ্ছে, বিভিন্নভাবে বাড়ি ঘিরে রাখা হচ্ছে, বিষয়টা কীভাবে দেখছেন?
জানি না ও তো কি নির্বাচনের কিছু বিধিভঙ্গ করেছে ওরা। বাকি যে ওই আটক করে রেখেছে, গতকালকে যেটা আটক হয়েছে সেটা তো সবই জানে, ডক্টর হসপিটালের ডক্টরও প্রমাণ করেছে যে এইভাবে একটা লোককে মারা হয়েছে, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাকে ডেথের মতো করে দিয়েছে। তো পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। সে যেই বড় হোক না কেন, সে কেউ জেলা পরিষদ মেম্বার হতে পারে, কেউ বিধায়ক হতে পারে, কেউ পঞ্চায়েত সমিতির সভাপতি হতে পারে। কেউ যদি অন্যায় করে আইনের কাছে সবাইকে নত স্বীকার করতে হবে, আইন যেটা করবে তার আইন তাকে মানতে হবে।
তৃণমূল নেতা শাহজাহান বলেন, বাকচা এবং ময়নাতে ভোটের আগে যে অত্যাচার করেছে বিজেপি, আজ ভোটের দিন কেঁচো হয়ে গেছে। দেখবেন দেবাংশু ভট্টাচার্য জিতবেন ব্যাপকভাবে, এখানে লিড হবে প্রায় পনেরো হাজারের ওপর।
একশো পঁচাত্তরটা বুথে শান্তিপ্রিয়ভাবে এখানকারও বিজেপি আছে, এখানে তৃণমূল আছে, এখানেও কংগ্রেস আছে, এখানে সিপিএম আছে, এসইউসি আছে, সব দলটাই আছে, সব পোলিং এজেন্ট দিয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। দেবাংশু ভট্টাচার্য এপাশে আমাদের, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এপাশে আমাদের পনেরো হাজার দেবাংশু ভট্টাচার্য লিড নেবে। বাকচা বাকচা যেটা করছিল, বাকচায় যেটা ভোট পড়েছে, বাকচা তৃণমূল কংগ্রেসের ফেভারে আছে।
গৌতম গুরুর স্ত্রী দাবি করছে পুরো ঘটনার জন্য ময়নার তৃণমূল নেতা শাহজাহান দায়ী।
বাকচায় তারা মেরে একজনের তৃণমূল কংগ্রেসের কর্মীর মাথা ফাটালো, আর এতে বাকচা থেকে মানে ময়না শাহজাহানের বাড়ি এখানে বারো কি চোদ্দো কিলোমিটার রাস্তা, তো আমি তার আমি কেন এই ব্যাপারে দায়ী হব? মারছে তো তারা আইনের কাছে, তারা তার পরিবার আইনের কাছে দ্বারস্থ হয়েছে, তারা আসামি অ্যারেস্ট হয়েছে। তার আমার তো এখানে কোনো যোগাযোগের কোনো তার সঙ্গে কোনো কারণই নেই। আর গৌতমবাবুর স্ত্রী সে তার এখন পাগলের মতো হয়ে গেছে, এখন কী করবে? সে আমাদের বাড়ির মেয়ে, পাশের মেয়ে, আমার সঙ্গে তার কী আছে দ্বন্দ্ব? কোনো দ্বন্দ্ব নেই। রাজনীতির বক্তব্য সে দুটা রেখেছে, আমি রেখেছি, আমি কম রেখেছি, সে অনেক বেশি রেখেছে, রেখেছে রেখেছে, ভোট শেষ, তা সব শেষ। এখানে পারিবারিক নিয়ে কোনো আমাদের তো দ্বন্দ্ব নেই।
আপনার নাম কি পদে রয়েছেন?
আমার নাম শেখ শাহজাহান আলী, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি, আমি জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।